আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। গাইস, চলে এসেছি আজকে নিউ মার্কেটের একটি পাইকারি থ্রি পিসের দোকানে। এখান থেকে আজকে চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই রানিং, খুবই মানে বর্তমানে পপুলার কালেকশনগুলো দেখিয়ে দিব, যেগুলো অনলাইনে আপনারা কিনে থাকেন। সো বেসিক্যালি ওনাদের কাছ থেকেই কিন্তু নিয়ে অনলাইনে সেল করা হয়। সো অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা বলে দিচ্ছি। হাবিব ব্রাদার্স, পাঁচশো চার নিউ সুপার মার্কেট সাউথ, গলি নং চার, ব্লক নং বি, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে হাবিব ব্রাদার্স। ইমো নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one double nine four three six nine six zero eight. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনাদের। আপনারা এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন এবং আপনাদের যদি কোনো কিছু নেওয়ার থাকে ভিডিও কল ওনাদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে চুনরি প্রিন্ট থ্রি পিস, এখানে স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন, এখানে স্টোন করা আছে। আচ্ছা, নিচের দিকেও কিন্তু স্টোন করা আছে, হাতার জন্য কাপড় দেওয়া আছে। আমরা ওড়নাটা সালোয়ারটা দেখে নিব। এটা হচ্ছে ওড়নাটা, সবকিছু ম্যাচিং এ আছে, দেখতে পাচ্ছেন সবকিছু ম্যাচিং এ আছে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো আমরা জাস্ট উপরে শো করে দিব, কারণ অনেক কালেকশন দেখাবো আমরা, ভিডিও নয়তো বড় হয়ে যাবে। সবকিছুই ম্যাচিং এ। ওকে, প্রাইস হবে আটশো আশি টাকা।
আটশো আশি।
এখন দেখতে পাচ্ছেন কটনের মধ্যেই আরি কাজ করা এবং পুরোটা দামানেই কিন্তু আপনার এরকম সুতোর কাজ করা, খুবই চমৎকার ভাবে সুতোর কাজ করা, দেখতে অনেক অনেক গর্জিয়াস লাগে। এই দেখেন, এই দেখেন খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে।
সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, রিপিট বডি,
নিচের নিচের রিপিট বডি, আচ্ছা রিপিট করা আছে। এই যে দেখেন,
এগুলো আঠা দিয়ে বসানো,
আচ্ছা রিপিট করা, আচ্ছা এটা উঠবে না, এই যে দেখতে পাচ্ছেন রিপিট করা একদম।
দেখাই দেয়।
ওকে, আচ্ছা এটার সাথে ম্যাচিং এ কি আছে সেটা আমরা একটু দেখবো।
ডিজিটাল প্রিন্টের
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্ট একটা সালোয়ার আছে এবং ডিজিটাল প্রিন্টের ওড়নাটা, এই দেখেন খুবই চমৎকার একটা বড় বড় সাইজের একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন।
সালোয়ারটা এগুলো যে কোনো জায়গায় কত অনুষ্ঠান
যেহেতু ড্রেসটা কটনের মধ্যে সিম্পলি অনেক নাইস ভাবে কাজটা করা আছে। এটার প্রাইস হবে এগারোশো বিশ টাকা।
বিশ টাকা কালার
এটার মধ্যে যে কালারগুলো আছে, ওয়াও, খুব সুন্দর একটা ইয়েলো কালার এবং এটা হচ্ছে একটা ডার্ক মেরুন কালার। এটার কন্ট্রাস্টে আছে আপনার মেরুন, সরি ম্যাজেন্ডা, আর ওনা আছে ম্যাচিং এ।
ওনার সাথে সবগুলো মিলানো, ওনার সাথে
এটাও হচ্ছে আপনার ইয়েলো। ওকে, প্রাইস কত হবে?
এগারোশো বিশ।
এগারোশো বিশ টাকা। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি গ্রিন চুনরির মধ্যে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখেন খুবই চমৎকার কাজটা, স্টোন করা আছে, পুরোটাই চুনরি এরকম কাজ করা।
এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়নাটা, বড়, খুব বড়, এবং আটশো আশি হচ্ছে এটার দামটা।
আটশো আশি।
গলায় সুন্দর করে কাজটা করা আছে এবং এই প্রতিটা এর মধ্যেই কিন্তু এরকম করে কাজ করা আছে। দামটা হবে আটশো আশি। খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুব অনেক বড় ফ্যাব্রিক দেওয়া আছে, আপনারা মানে যে কোনো বডির আপুরা কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। এখন আমরা আরেকটা থ্রি পিস দেখিয়ে দিব। এই দেখেন, এটাও কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কম্পিউটার
ফ্যাব্রিকটা হচ্ছে খুবই সফট একটা কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এসি কটন, এটা এসি কটন।
এটাই ছিল
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং এ আপনার সালোয়ারটা। ওড়নাটা দেখি কি আছে। এই দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টে কন্ট্রাস্টে চলে গেছে ওড়নাটা।
কালার হবে তিনটা, আটশো আশি।
দামটা জানবো, আটশো আশি হবে এটার দাম। এবং এটার আরেকটা হচ্ছে গ্রিন, গ্রিনের সাথে আছে এই যে এরকম ম্যাচিং এ ইয়েলো টাইপের একটা ওড়না, সালোয়ারটা ম্যাচিং এ আছে। এটা হচ্ছে রেড এর মধ্যে আর এটা হচ্ছে ব্ল্যাক, আর এটার এটার কালারটা হচ্ছে তামা কালার।
কালো তামা
দামটা হচ্ছে আটশো আশি।
আটশো আশি।
সো ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা আনকমন একটা পিস এবং এটাও কিন্তু চুনরির মতো দেখতে। হুম, এই দেখেন এখানে নিচের কাজ প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে পুরোটাই ছিটানো ছিটানো বডিতে ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এই এইখানে কিন্তু সব ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছে আপনাদের। যারা আপনারা ইউনিক পড়তে পছন্দ করেন তারা নিতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, বড় সাইজের একটা ওড়না এবং এটা কটন ফ্যাব্রিকের মধ্যে হবে সবগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে সামনের কাজটা। হুম, এটা হচ্ছে ম্যাচিংটা। দাম কত হচ্ছে?
আটশো আশি।
আটশো আশি টাকা। আচ্ছা, এখন আমরা আরেকটা পিস দেখিয়ে দিব আপনাদের, ঠিক আছে? এটাও দেখেন, এটাও কিন্তু ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল এবং এসি কটনের মধ্যে। এখানে খুব ঘন করে একটা কাজ করা আছে, পেটানো কাজ যেটাকে বলা হয়।
পিটানো কাজ আছে।
নিচে এরকম সেম ভাবে ম্যাচিং এ কাজটা চলে গেছে।
ওনারা পিওর প্রিন্টেড।
ও সালোয়ারটা কন্ট্রাস্টে আছে এবং ওড়নাটা পিওরের মধ্যে হবে। হ্যাঁ, পিওরের মধ্যে প্রিন্টেড হবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
আটশো আশি।
এটা দামটা হবে আটশো আশি পিওরের এই থ্রি পিসের ওড়নার থ্রি পিসটা। এবং এটা হচ্ছে এটার কন্ট্রাস্টে একটা সালোয়ার চলে যাবে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার। এই দেখেন ফিয়ার্স, এখন দেখিয়ে দিব একটা, এটা সেলাই করা না? আচ্ছা, এখন আবার দেখিয়ে দিচ্ছি সেলাই করার মধ্যে পুরোটা দেখতে পাচ্ছেন পার্ল দিয়ে কাজ করা কত গর্জিয়াস ভাবে, এবং এগুলো হচ্ছে রিপিট পার্ল করা। হ্যাঁ, রিপিট মানে হচ্ছে একদম লক করা। হাতাটা হচ্ছে যে এরকম মৌসুমি হাতা। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এসি কটনের মধ্যে পুরোটা ড্রেসেই কিন্তু এরকম পার্ল করা আছে। এটা হচ্ছে ম্যাচিং এর সালোয়ারটা। ওড়নাটা আমরা দেখে নিব। ওড়নাটা দেখা যাচ্ছে পুরোটা ওড়না সুতো দিয়ে কাজ করা থাকবে। এই দেখেন এই যে দেখেন পুরোটা ওড়না এভাবে সুতো দিয়ে কাজ করা আছে। আচ্ছা, এটা কি পিওরের মধ্যে না ওড়নাটা?
পিওর।
দাম কেমন হবে? খুব সুন্দর ড্রেসটা, দামটা হবে অনলি সাতশো টাকা হবে।
দাম সাতশো টাকা পড়বে। অনেক খুবই চিপ প্রাইস, হোলসেল প্রাইস একদম
খুবই খুবই রিজনেবল প্রাইস এবং এক দামে এগুলো সেল করা হবে, একদম হোলসেল প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
দাম কালারগুলো যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন এগুলো হচ্ছে কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন কালার, এই দেখেন, ঠিক আছে। ওকে, সো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।